আদর্শবান ছেলের সঙ্গে যদি তার পিতার ইজ্জতের লঙ্ঘন নিয়ে টানা হাসরা করা হয়, তার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত সে বসে থাকবে না। কোন আদর্শবান ছেলের সামনে যদি তার মায়ের ইজ্জত নিয়ে টানা হেসরা করা হয়, তার নাকের ডোকায় নিঃশ্বাস থাকা পর্যন্ত সে বসে থাকবে না। তেমনি ভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের চাদর নিয়ে যে সমস্ত কাফের টানা হেসরা করতে চায়, নবী প্রেমিক তাওহীদি জনতার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তারা এই সমস্ত কাদিয়ানীদেরকে ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। وقال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبي لا نبي بعدي. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله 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 محمد رسول الله।
আলহামদুলিল্লাহ। লক্ষ্মীনারায়ণ বাজারের উদ্যোগে আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। সকলেই মিলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তরস্থল থেকে বুক ভরা ভালোবাসা নিয়ে শ্রদ্ধার সাথে সিংহের মতো গর্জন দিয়ে সিনার সমস্ত শক্তি দিয়ে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শামসুল হিদায়া বদরুদ্দুজা বিশ্বসভার সভাপতি, মানবতার আলোকবর্তিকা হেদায়েতের দিশারি, মানবতার সর্বশ্রেষ্ঠ প্রসন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল মহামানব, পূর্ণাঙ্গ মানবতার দীপ্তিমান চিত্রায়ন, তাওহীদের সত্য দীপ্ত নবী, শুষ্ক পৃথিবীর সিক্ত প্রাণ ঢালা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে লক্ষ কোটি দুরূদ সালামের হাদিয়া, যার চরিত্র মানবতার মধ্যে রয়েছে গোটা জাতির কল্যাণ, কামিয়াবি, সফলতা। আওয়াজ করে বলতে হবে ঠিক না ব্যাঠি? মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরুলগ্ন থেকে হযরত আদম পয়গম্বর থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক যুগে প্রত্যেক জামানায় মানব জাতিকে সত্যের পথে পরিচালিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন, যাতে করে তারা মানুষদেরকে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুম থেকে বিরত রাখতে পারে, একনিষ্ঠ তাওহীদের উপর অটল রাখতে পারে, কুফর ও শিরিক মুক্ত ঈমান ঘটতে পারে। সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি তোমাদের প্রত্যেক জাতিতেই একজন করে রাসূল প্রেরণ করেছি, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তাগুতকে অস্বীকার করো, যেন নাফরমান থেকে বেঁচে থাকতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরুলগ্ন থেকে যে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, এই বিষয়টি সম্পূর্ণরূপেই আল্লাহ তাআলার ইচ্ছাধীন। এখানে কারো কোনো প্রকার দখলদারিত্ব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে নবুয়তের ধারাবাহিকতা সমাপ্তি করেছেন, এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল এবং সর্বশেষ নবী। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা ফালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা। নিশ্চয়ই নবুয়ত ও রিসালাতের ধারাবাহিকতা সমাপ্তি হয়ে গিয়েছে, আমার পরে দুনিয়ার মধ্যে আর কোন নবী আগমন করবেন না। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে দুনিয়ার মধ্যে আর কোন নবী আগমন করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিস ও কোরআনের দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দলিল দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুনিয়ার মধ্যে আর কোন নবী আগমন করবেন না। অতএব বর্তমান জামানায় যে ফিতনা চালু হয়ে গিয়েছে, কাদিয়ানি ফিতনা, গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে সর্বশেষ নবী দাবি করেছে। এর প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। অতএব স্পষ্টভাবে বোঝা যায় কাদিয়ান হলো মিথ্যা নবুয়ত দাবির কথা বলেন ঠিক কিনা? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি গ্রামে গ্রামে ঘুরেন আর লোকদেরকে জিজ্ঞাসা করেন, হে লোক সকল, তোমরা যে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন আছেন এর প্রমাণ কি? সাধারণ পাবলিক, সাধারণ আম মানুষ তারা কি বুঝবে? তারা জুমার দিন ইমাম সাহেব যে বয়ান করে এর অতিরিক্ত তারা কিছুই বলতে পারবেন না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি ঘুরতে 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 ক্ষেতের মাঝখানে দেখেন এক মুরব্বী কাজ করতেছে। মুরব্বীকে ডাক দিয়ে বলে, হে মুরব্বী, তোমার সাথে আমার কিছু কথোপকথন আছে। মুরব্বী দৌড়িয়ে বলে, হুজুর বলেন আপনার কি কথোপকথন? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যে মুসলমান, আল্লাহ যে একজন আছে, এর প্রমাণ কি? মুরব্বী বলেন, হুজুর প্রমাণ তো অবশ্যই আছে, কিন্তু সাথে নাই, বাড়িতে আছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার পিছন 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 তার বাড়ির দরজায় গেলেন। বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়ে আসলেন। হঠাৎ করে মুরব্বী দেখেন বাড়ি থেকে একটা বাঁশ নিয়ে আসতেছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা আপনার প্রমাণ কই? মুরব্বী বলে, এই যে প্রমাণ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা আমার কেমন প্রমাণ? তখন মুরব্বীর সঙ্গে সঙ্গে বলিয়া উঠলেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আসমান বানাইলেন, এত সুন্দর করিয়া জমিন বানাইলেন, এত সুন্দর করিয়া মানুষ সৃষ্টি করলেন, এরপরে যদি কোনো ব্যক্তি দলিল চায় তার জন্য আমি মনে করি কোনো দলিলের প্রয়োজন নাই, একটাই দলিল, সেটা হলো বাঁশ। তেমনি ভাবে কাদিয়ানী যে কাফের, এর কোনো প্রমাণ চাই না, এর কোনো দলিলের প্রয়োজন নাই, একটাই দলিল, যে সমস্ত লোক এখনো কাদিয়ানীদেরকে মুসলিম দাবি করে, এখনো গোলাম আহমদ কাদিয়ানীকে নবী দাবি করে, তাদের জন্য কোনো দলিলের প্রয়োজন নাই, তাদের বন্ধু তাদের জন্য কোনো রেফারেন্সের প্রয়োজন নাই, একটাই দলিল, সেটা হলো বাঁশ। কোন আদর্শবান ছেলের সামনে যদি তার পিতার ইজ্জতের লঙ্ঘ নিয়ে টানা হাসরা করা হয়, তার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত সে বসে থাকবে না। কোন আদর্শবান ছেলের সামনে যদি তার মায়ের ইজ্জত নিয়ে টানা হেসরা করা হয়, তার নাকের ডোকায় নিঃশ্বাস থাকা পর্যন্ত সে বসে থাকবে না। তেমনি ভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের চাদর নিয়ে যে সমস্ত কাফের টানা হেসরা করতে চায়, নবী প্রেমিক তাওহীদি জনতার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তারা এই সমস্ত কাদিয়ানীদেরকে ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? আজও বাতিল নতুন নতুন রূপ ধারণ করে আমাদের ঈমান ও ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন ভাবে চক্রান্ত করতেছে। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, উনিশশো বাউন্ন সালে যেভাবে ভাষা আন্দোলন যুদ্ধ হয়েছিল, উনিশশো একাত্তর সালে যেভাবে দেশ স্বাধীনের যুদ্ধ হয়েছে, আমাদের ঈমান ও ইসলামকে রক্ষা করতে যদি আবার বাংলার জমিনে একাত্তর যুদ্ধ করতে হয়, নবী প্রেমিক তাওহীদি জনতা, ইসলাম প্রেমিক তাওহীদি জনতা আবার বাংলার জমিনে একাত্তর যুদ্ধ করতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা?